ঢাকা 1205, গ্রাউন্ড ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার সব থেকে আমি দিমু, এটা নিয়ে যাবে গা। তো আমি আজকে শুধু 500 টাকার যে ব্যাগগুলো 15-20 মিনিট যা ততটুকুই দেখাবো, খেয়াল রাখবে। সিঙ্গেল, ডবল না, এখন আমি শুধু সিঙ্গেল দেখাবো, যাদের লাগবে নিবেন। আমরা দোকান এখনই বন্ধ করে দিব, এই জন্য। প্রথমে এই ব্যাগটা দেখালাম, এটার কালার আছে 3টা 4টা, আজকের অফারে 500।
এখানে রেখে যা।
এই একটা কালার, লং বেল্ট ভিতরে আছে, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। এই কি রে, ওইটা দেখ না।
দেই। হ্যাঁ, আকাশে।
আচ্ছা, তিনটা কালার দেখালাম, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 500 করে। আজকে শুধু সিঙ্গেল গুলো দেখাবো। এটা দেখেন, এটাও 500 টাকা, এটাও 500 টাকা, এটাও যা দেখাবো 500, অন্য দামি হলে আমি বলবো, শুধু 500। এটার তিনটা কালার, এটাও 500, দুইটা কালার, এ হলো তিনটা কালার 500।
বেলটা মারলেই তো
এটার আছে চারটা কালার, চারটা কালার, এটাও 500, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার 500 টাকা। এটার কালার আছে, এটার কালার আর কালার নাই।
এলা এই দিলা যা।
এটারও আছে চারটা কালার, ওই পিঙ্কটা দাও, তিনটা কালার, এটারও তিনটা কালার আছে, মাত্র 500 টাকা।
রেখে যান গা।
দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 500।
নাই দিব না, দিতেছি।
চাপা, এই যে মাল চাইলো কাস্টমার তারা না করো দাদা।
আর কালার নাই।
এটাও 500 টাকা কালার, 500। এই একটা কালার 500, এটা চারটা কালার তো হবে এটা।
এই রোল এই
এটার এ একটা কালার 500, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার 500 টাকা। এটা কটা কালার? এটার চারটা কালার, আরো কালার আছে, দেওয়া যাবে না এখন, চারটা কালার দেওয়া যাবে, 500 টাকা। এ একটা কালার সরা, এ একটা কালার,
মালা না মাল তো
এ একটা কালার, এ একটা কালার, 500 টাকা মাত্র। চাপা, এই বলো কি হইছে? আমি দোকানে আছি, এই যে লাইভ করতেছি, এই লাইভ করে 10 মিনিট বন্ধ করে দিব। বন্ধ করতে তো সবাই বন্ধ হয়ে গেছে, গেট বন্ধ হয়ে গেছে এখন সবাই। 10 নম্বর গ্যাঞ্জাম হইলো তো আমার আইতে হইব, দেখি বিগত দিয়া ইয়াদা আইতে পারি কিনা, ওই 300 ফিট দিয়া ঢুকবো, এই চিবাদা ঢুকিয়া 300 ফিট দিকা। আচ্ছা রাখো, এখন লাইভ করতেছি তো, দেখি আয় বাইরে বন্ধ, এমনি নামাজ পড়া বাইরে মো, নামাজ পড়া।
নতুন ভাই, নতুন ভাই, নতুন ভাই, এদিকে একটা বস্তা
এটা ব্যাকপ্যাক 500 টাকা,
এই পাতা
এটাও 500 টাকা, এটাও 500 টাকা। এই ভেজাল এই উল্টা পাল্টা করলে এই একটা কালার 500 টাকা, চাপাই দে।
আর অন করেন না দাও না।
এটাও 500 টাকা, এটাও 500 টাকা, এটাও 500 টাকা। দেখতে আর কিছু আছে কিনা? এই ব্যাগটা একজন নিতে পারবেন, এটা 600 টাকা, শুধু একজন 600 টাকা।
ওইটা কি টানবো
হ্যাঁ 500 টাকা, 500 টাকা চাপা। এটার দুইটা কালার 1000 টাকা, এই একটা কালার এবং এই একটা কালার 1000 টাকা।
আগে
এটার একটা কালার শুধু 1000 টাকা। চাপো, অন্য দিয়ে একটা ল। কয় মিনিট হইছে?
1 minute 32 second, 36 second.
13 minute হইছে। এটা 800 টাকা,
হালকা অল্প কিছু মাল দিয়ে
800 টাকা। এদিকে কাম দেওয়া লাগে 800 টাকা।
ওই এখানে না কাউন্টারে মাল দে।
সাব্বির এদিকে আয়, 800 টাকা,
সাবির ওদিক যা।
800 টাকা। তুই এদিকে আয় না, তুই ওদিকে যা, তোর ওদিকে কাম শেষ কর, বন্ধ করতে হবো তো।
উপরের বড় ব্যাগ আজকে দেখানো, এটা দেখাতে বলতেছে, বলেন যে আজকে দেখানো যাবে না,
চাবি রাখবে, চাবিটা লন।
এটা বড় তো, এটা দেওয়া যাইব না মা, এখন এখন সময় নাই তো, এই জন্য আমরা বন্ধ, তাড়াহুড়া, এই জন্য আর কি বন্ধ থাকে দেখে আমরা এই 15-20 মিনিট লাইভ করতেছি, বুঝলেন না?
চাবিটা ওদিকে রাখ, বসের কাছে রাখ।
এই জন্য ওইটা আমরা দেখাবো আমরা।
সব দেখানো যাবে না।
এখন আরো কিছু মাল দাও, অল্প করে দাও, দ্রুত দাও কয়েকটা, হ্যাঁ নিয়ে আসো।
আরে ভাই পরে দাও, আগে এটা দাও।
এটা এই দুটা মাল দাও, এটা আছে 800 টাকা, এটাও আছে 800 টাকা। চাপো এই তিনটা দে।
বড় যেটা দেখ,
এটাও আছে বড় 800 টাকা, এই একটা কালার, এ একটা কালার 800 টাকা, এই দুইটা কালার 800 টাকা। এটা আছে 1200 টাকা কিসবিলার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 টাকা। চাপা, হ্যাঁ ওদিকে দাম বলো।
হ্যাঁ ওইগুলি ঠিক 2500 টাকা ম্যাম।
এটা কত টিকাইছিলাম ইয়ামিন?
এটা আছে 1200 টাকা, একটা কালার, এই দুইটা কালার 1200, একটা ছোট একটু বড়, এটা বড় এটা ছোট, 1200 টাকা একই দাম। চাপা। এটা একটা কালার আনাছে,
সবুজ কালারের নামানোই হয় নাই, দুদিন ধরে চিল্লাইতেছে।
এটার আছে দুইটা কালার আপাতত, 2 in 1, 2300 টাকা ছিল, আজকের অফার 1300, আজকের অফার 1300।
ভাই ভাই, মাল মাল ঢুকা দাও ঠিক।
এ একটা কালার, এ একটা কালার, 1300 টাকা।
হ্যাঁ, মাল ঢুকো, মাল ঢুকো।
এটা হলো 1000 টাকা, এটার ভিতরে বাচ্চা আছে, একটাই কালার না সরাও। এটা হলো 1000 টাকা। এই কালারটা একটু খোসা লাগছিল, আমি বলছিলাম, বিক্রি হয়ে গেছে, আরো কিছু আছে, অল্প কটা নিতে পারেন, 1000 টাকা। এটা আজকে 1200 টাকা, 2 in 1, ভিতরে বাচ্চা আছে, ওটা ভিতরে রেখে ইউজ করতে হবে। এই একটা কালার, এই একটা কালার, এটা চাপাও আর লাগবে না। এই একটা কালার মাত্র 1200 টাকা, এই একটা কালার 1200 টাকা। টাইমটা দাও তো, বন্ধ করে দাও। হ্যাঁ, 15 মিনিট হয়েছে। তো চলো মামনিরা, আজকে লাইভটা শেষ করে দিব, আমরা এখন চলে যাব বাসায়। তো আমরা আগামীকাল ইনশাল্লাহ দোকান খুলবো, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা কেমনে কি হয়। তো সবাই সবার জন্য দোয়া রাখি, সবাই যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।